Hello everyone, good morning. আজ হলো শনিবার, আর শনিবার সকাল এখন ঘড়ির কাঁটাতে ঠিক 9টা। আজকের ওয়েদারটা অনেকটা প্লিজেন্ট, তবে কি ঘাম দিচ্ছে, মানে মেঘলা আকাশ হয়ে রয়েছে। মেঘলা ঠিক বলা চলে না, মানে রৌদ্রের তেজটা খুব কম, তো সেই কারণে একটা প্লিজেন্ট ওয়েদার রয়েছে। মাঝে মধ্যে আবার রোদের তাপটা বেড়েও যাচ্ছে, মানে মেঘ ছায় মেঘ ছায় যেটাকে বলে। কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে ঘামিয়ে দিচ্ছে, কারণ মাটির ভাবটা যেটা সেটা তো উঠছে, বৃষ্টি তো আর হয়নি। তো বৃষ্টির জন্য তো অপেক্ষায় রয়েছি। আমার বোনের নামও বৃষ্টি, জানো তো, আমার মাসতুতো বোনের নামও বৃষ্টি। তো বারবার বৃষ্টির জন্য অপেক্ষায় রয়েছি বলতে গেলে ওর কথাটা মনে পড়ে যায়। যাই হোক, আর আমার মাসির মেয়ের বিয়েও তো বাংলাদেশে আমার নিজের মাসির মেয়ের বিয়ে, কিন্তু ওই যে লাক, হ্যাঁ এমনই পরিস্থিতি। মামার বিয়ে বলো, মাসির বিয়ে বলো, সেগুলো যেমন অ্যাটেন্ড করতে পারিনি বিদেশ থাকার কারণে, তো সেইভাবে একইভাবে নিজের মামার মেয়ের বিয়ে, মাসির মেয়ের বিয়ে আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না অ্যাটেন্ড করা। মাসতুতো পিসতুতো এদের বিয়ে অ্যাটেন্ড করতে পারি, বাট নিজের মাসির মেয়ের বিয়ে অ্যাটেন্ড করতে পারছি না, কারণ হঠাৎ করেই ওর বিয়েটা অ্যারেঞ্জ হয়েছে। তো মানে টাইম ডেটটা মানে এমনভাবেই অ্যারেঞ্জ হয়েছে যে হাতে টাইম পাওয়া যায়নি। তো আমার মামা মাসি সবাই তো ওখানেই থাকে, তো ওরা সবাই মিলে করছে, আমরা এই পাশে রয়েছি, খবর পাচ্ছি। তো সৃষ্টির জন্য, মানে বৃষ্টির বোন সৃষ্টির জন্য অনেক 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 শুভকামনা রইল। আগামী জীবনটা যেন অনেক সুখের হয়, সুন্দর হয়। ভবিষ্যতে যদি কখনো বাংলাদেশ যেতে পারি, নিশ্চয়ই আমি সবার সাথে, সব ভাই বোনেদের সাথে একসাথে একটা বেশ আড্ডার মানে আয়োজন করার খুব ইচ্ছা আছে, যে এতদিনের জমানো যে কথাগুলো, যে ইয়েগুলো, সেগুলো যাতে একদিনে বা একটা সময় একটা সুন্দরভাবে গড়ে ওঠে। জানি না, তবে সত্যি কথা বলতে কি ওদের সাথে আমাদের অ্যাটাচমেন্টটাও যেহেতু অন্য দেশে, সেইভাবে তো আমরা বন্ড আপ হইনি। মায়েদের মায়েদের মধ্যে একটা যেরকম যে দেশেই থাকুক না কেন একটা ভালো রিলেশন তৈরি হয়েছে, একটা ভালো বন্ড আছে, কি করছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, কোথায় যাচ্ছে, সমস্ত কিছু। কিন্তু ওদের সাথে আমাদের, মানে মাসির মেয়ে মামার মেয়েদের সাথে খুব একটা যে হয়েছে হয়নি সেটা নয়, খুব একটা যে হয়েছে সেরকমটাও নয়, কারণ ছোটবেলা থেকে হয় না একটা বেড়ে ওঠা, একটা স্মৃতি তৈরি হওয়া, তাতেই তো এবার ছোট ছোট স্মৃতি রয়েছে। আমি লাস্ট যখন গেছিলাম আমার মামার মেয়ের বিয়েতে, তো তখনও বেশ কিছু স্মৃতি মনে পড়ছে, ও তখন আরও ছোট ছিল। যাই হোক, সময়ের সাথে সাথে সবাই বেড়ে উঠবে, সবার নিজস্ব সংসার হবে, আরও পরিধি বিস্তার হবে চেনা লোকজনের। তো এভাবেই হয় আর কি সমস্তটাই সাধারণ সেই ব্যাপারটাই। আমার বিয়েতেও আমার মামা মাসিরা উপস্থিত থাকতে পারিনি, মানে আমার নিজের মামা মাসি কাকা জ্যাঠারা কেউই উপস্থিত থাকতে পারে, মাসতো জ্যাঠাতো কাকাতো যারা এখানে ছিল তারা উপস্থিত থেকেছে। আমার বিয়ের ডেট অবশ্য অনেক দিন আগে থেকে ফিক্সড হয়েছিল, কিন্তু সেই সময়টা কী ছিল বলো তো, করোনা আফটার পিরিয়ড ছিল, তো সবার জন্য ভিসা করাটা অ্যাভেলেবেল ছিল না। তারপরে একটা দেশ থেকে একটা দেশ ওরকম মহামারীর পরে আসা পসিবল নয়। তো একটু তো মন খারাপ লাগেই এইসব দিনগুলোতে, বিশেষ করে যে নিজেদের মানুষের অনুষ্ঠান মানে একটা অন্যরকম পাওনা, সেইটা আমরা পাই না। যাই হোক, শ্বশুরবাড়ির ক্ষেত্রে সেই জন্যই আমি ঘটি বাড়ি দেখে বিয়ে করেছি, যাতে নিজেদের যে কোনো অনুষ্ঠানের সমস্ত লোকজন এখানে থাকবে, আমরা অন্তত অ্যাটেন্ড করতে পারি নিজের নিজের বলে। তো সেই জন্যই আমার বাঙাল হয়েও ঘটি বাড়িতে বিয়ে করা, এটা একটা রিজন। তাছাড়া তো আরও রিজন রয়েছে, তো বিয়ে করার পরে কি কি রিজন তৈরি হয়েছে সেটা আমি পরে বলবো, ছাড়ো সেসব কথা। আজকে শনিবার, মানে বুঝতেই পারছো আগের ভিডিওতে বলেছিলাম যে আজকে থেকে শুরু হচ্ছে প্যাকিং। তো সকাল সকাল বরমশাই তো ও চা করলো, বেডটি করলো, বেডটি খেলাম, ও স্নান টান করে রেডি হয়ে বেরোলো। ওর আজকে একটু ডিউটি প্রেশারটা বেশি থাকবে, তো শিডিউল সেইভাবেই রাখা রয়েছে। তো আমার আজকে পড়ানো নেই, তো আমি আজকে করব প্যাকিং। তো সেই জন্য সকাল সকাল সমস্ত কাজবাজ সেরে একে একে ব্যাগ গোছাতে শুরু করব। তো কি ব্যাগ গোছাচ্ছি না গোছাচ্ছি সেগুলো নিশ্চয়ই তোমাদের সাথে আলাদা করে শেয়ার করার মতো কিছু নেই। পুরীতে অনেকে অনেকবার গেছো, ঘুরে একদম সমস্ত কিছু নখদর্পণে, তো নতুন করে বলার কিছু নেই। আমি হয়তো বাঙালি হিসাবে এই বয়সে যাচ্ছি, সবাই খুব ছোট্ট বয়স থেকে যায়। তো যেটা মানে ভগবান যেভাবে যাকে লাক লিখে দিয়েছে, হয়তো আমার মতো অনেকে আছে। থাক, আজকের বকবক এভাবেই শুরু হলো। আর দেখতে থাকো আজকের রেসিপিগুলো দেখতে থাকো। আজকে শনিবার যেহেতু আমারও নিরামিষ আর দিম্মার তো পুরোপুরি ভেজ, তো সেই হিসাবে একটা আইটেম হবে, সেই হিসাবে লাঞ্চের মেনু তৈরি হবে। আর প্যাকিংয়ের জন্য কি কি নিচ্ছি স্পেশালি, ওখানে গিয়ে কি অ্যারেঞ্জমেন্ট করতে চলেছি সবটা দেখতে হলে প্লিজ সাথে থাকো। আর তোমাদেরকে বলবো যে যারা অনেক দিন হলো পুরী গেছো, অনেক বছর আগে, এখন যেতে পারছো না, তারা কিন্তু সাথে থাকো নতুন পুরীকে নতুনভাবে আমার চোখে দেখার জন্য, অবশ্যই আরও একবার স্মৃতিগুলোকে ঝালিয়ে নেওয়ার জন্য। চলো শুরু করি দিনটা। বেশ ভালো হাওয়া দিচ্ছে, জানলার ধারে বসে আছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমি এটা বাসি কাপড় পরেই রয়েছি, জানো তো, সকালে বাসি কাপড় পরে বাসি কাজগুলো মোটামুটি সবই সারা হয়ে গেছে। এবার চেঞ্জ করে রান্নাঘরে ঢুকবো।
এই হলো গিয়ে আজকের লাঞ্চ, একদমই নিরামিষ। দেখো পাতলা ডাল করেছি আজকে, আর ঘন ঘন ডাল করিনি। আম দিয়ে আর কাঁকরোল ভাজা আর 3-4 রকম সবজি দিয়ে একটা বলতে পারো ঘন্ট বা চচ্চড়ি যেটাই হোক। তো এরপর খাওয়া দাওয়া সেরে বিকেলে ভালো একটা ঘুম দিয়েছিলাম বিনা টেনশানে, কারণ বিকেলে কোনো পড়ানো নেই। তো ঘুম থেকে উঠেছি আর একটা সেই ভুট্টার প্যাকেট নিয়ে বাইরেও চলে এসেছি। তো একটু হালকা খিদে খিদে পাচ্ছিলো, ঘুম থেকে বিকেলবেলা উঠলে না গরমের দিনে একটু কিছু খেতে ইচ্ছা করে, তো ঘুম থেকে উঠে বাইরে বারান্দায় এসে হাওয়া খেতে খেতে ভুট্টা ভাজা খেলাম। তারপর চা বানাবো বলে গেলাম, তো দেখলাম লিকার চায়ের চা পাতাটা শেষ। তো সেই জন্য একটু দোকানে যাচ্ছিলাম যে লিকার চায়ের চা পাতাটা আনবো, আর চানাচুরটাও কমে এসছে, তো চানাচুরটাও এনে রাখবো। তো সেই জন্য বেরোলাম, আর দিম্মাকেও বললাম বেরোতে, তো দিম্মা বেরোলো না। তো এরপরে ফিরে এলাম ফাঁকা হাতে, লিকার চায়ের চা পাতা নেই। তো জেঠিমা মানে আমাদের বাড়িওয়ালা জেঠিমা এই চা পাতাটা দিল, এটা হচ্ছে লেমন টি। তো বললো খেয়ে দেখো খুব সুন্দর খেতে। তো জেঠিমা পুরো কৌটো ধরেই দিয়ে দিল। তো আমি বললাম না অতটা লাগবে না। আর এখানে দেখো একাদশীর প্রসাদও দিয়েছে, একাদশী ছিল। তো সন্ধেবেলায় চাটা খাওয়ার পরে আমি দিলাম সন্ধে। আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, সেটা আর তোমাদের আলাদা করে কী যে বলবো বুঝতে পারছি না।
সন্ধে দিলাম, হনুমান চালিসাটা পাঠ করলাম, আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, হনুমান চালিসাটা পাঠ করছি। আর দিম্মা বসেছিল সোফার ওপরে, এত হাওয়া দিচ্ছে না, মানে আমি মনে মনে পাঠ করছি আর ঠাকুরকে বলছি thank you thank you, এটাই তো চাইছিলাম। তো আজকে শনিবার হনুমান চালিসাটা পাঠ করলাম। তো এই কদিন তো দেখতেই পাচ্ছ বড় ঠাকুরের মন্দিরে যাওয়া হচ্ছে না, তো বাড়িতে বসেই পুজো দিলাম, ঠাকুরকে স্মরণ করলাম। আর এখন খাচ্ছিলাম প্রসাদ, জেঠিমা একাদশীর প্রসাদ দিয়েছে দেখালাম, সেখান থেকে প্রসাদ খেলাম। আর এখন একটু মুড়ি মাখবো, তারপর গোছাবো ব্যাগ। ওটাই হচ্ছে এক্সাইটমেন্ট, সকাল থেকে ওই এক্সাইটমেন্ট ধরে রেখেছি যে ব্যাগ গোছাবো ব্যাগ গোছাবো ব্যাগ গোছাবো। এই যাবো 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 ব্যাপারটাই না খুব আনন্দের। দেখবে দুর্গাপূজা আসার আগে ওই কেনা কাটা, এটা করবো, ওখানে ঘুরতে যাবো, এটা খাবো, দুর্গাপুজোতে করবো। কিছু করার ইচ্ছা হলেই তখন মনে হবে কি দুর্গাপুজোতে করবো, ওই ব্যাপারটাও। এখন না সব কিছুতে মনে হচ্ছে থাক এখন করবো না, পুরীতে গিয়ে করবো, এই একটা এক্সাইটমেন্ট। সত্যি বলতে দেখো পুরীতে যাওয়াটা কিন্তু কোনো ব্যাপার না, একটু ছোট্টখাট্ট ব্যাপার, কিন্তু এই ছোট ব্যাপারটাকেই যদি তুমি ইনহ্যান্স করে মনের মধ্যে একটা আনন্দের সঞ্চার করো না, দেখবে ছোট ছোট ব্যাপারেও অনেক আনন্দ পাওয়া যায়। তো আমার তো এটাই মনে হয়। যাই হোক, এতদিন ইচ্ছা করেই ব্যাগ গোছাইনি, যে এই এক্সাইটমেন্টটা থাকবে যে ব্যাগ গোছাবো ব্যাগ গোছাবো ব্যাগ গোছাবো। তো যাই হোক, আলটিমেটলি গোছাতে তো হবে, সময় চলেই এসেছে প্রায়। এটা তো প্রায় উইকেন্ডে চলে এলাম আমরা, আজকে স্যাটারডে, কালকে সানডে, তারপরেই শুরু হচ্ছে নেক্সট উইক। আর মুড়িটা মাখাবো আজকে, কারণ আজকে পড়ানো নেই। দিম্মাকে স্পেশাল মুড়ি বানিয়ে আমি খাওয়াবো। মুড়ি চানাচুর, চানাচুর কিনে নিয়ে এসেছি, চানাচুর দিয়ে মাখিয়ে খাওয়াবো। তো চলো দেখতে থাকো, আমার সাথে সাথে তোমরাও এক্সাইটেড থাকো।
এই দেখো, তোমাদের একটা জিনিস দেখাই। দিম্মাকে দেখাচ্ছিলাম, দেখাতে দেখাতে বললো এটা দিয়েছিল হচ্ছে অনয়ের অফিস থেকে, মানে কর্তামশাইয়ের অফিস থেকে। এটা আমাকে বিয়ের গিফটের সাথে সাথে আমাকে দিয়েছিল। কি সুন্দর, আমি এখনো পর্যন্ত গুছিয়ে রেখে দিয়েছি কার্ডটা। এত সুন্দর কার্ডটা, গুছিয়ে রাখার মতনই জিনিস, মানে গিফটের থেকেও আমার এটা বেশি পছন্দ হয়েছে। তোমাদেরকে একটু ভালো করে দেখাই, দাঁড়াও। On your wedding day, warm wishes.
আলমারি গোছাতে গোছাতে যেমন তোমাদেরকে দেখালাম ওই গ্রিটিংস কার্ডটা বিয়েতে পাওনা, ওটা দিম্মাকেও দেখাচ্ছিলাম। তার সাথে সাথে বের করলাম বিয়ের এই অ্যালবামটা। তো দিম্মাকে বললাম প্রতিদিন তো গল্পের বই পড়ো, আজকে না হয় আমাদের গল্পটা পড়ো। আর এদিকে দেখো আমার প্যাকিং ডান, এতে আমারই জিনিস রয়েছে, একটা ট্রলি আর একটা পিঠ ব্যাগ হয়েছে আমার। এর মধ্যে অনলি ফর my things, তো আমি এটা বয়ে নিয়ে যাব, আমারই জিনিস রয়েছে। আর এখানে দেখো ও ফিরে এসছে, আর চা পাতাটা এনেছে, সাথে চানাচুরও এনেছে, আর মানে পাউডার দুধ যেটা সেটাও এনেছে। তারপর তো খাওয়া দাওয়া সেরে যে যার মতো ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু আবার সেই রাত 2টোর সময় আমার হঠাৎ খিদে পেয়ে গেল। তো আমার টুকটাক কিছু কাজ ছিল, সেই কাজগুলো করতে করতে না 2টো বেজে গেছে। তো 2টোর সময় খিদে পেয়ে গেছে। তো এখানে দেখো আমি করেছি আর চানাচুরের চাট, তো দুজনে মিলে খেয়ে আজকের মতো গুড নাইট, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।